আলহামদুলিল্লাহ, আমাদের নতুন প্রজেক্টের জন্য মাছ কিনতে গেছিলাম, পোনা মাছ। সেখানে যে বিখ্যাত ইউটিউবার জনাব সাইফুল ভাইয়ের সঙ্গে দেখা হলো। ভাই একজন খুবই ভালো মনের মানুষ। ওনার সঙ্গে অনেক কথা হলো। আমরা আজ মাছ কিনলাম, রুই এবং বিগহেড দুই প্রকার মাছ এনেছি ওখান থেকে। আমাদের নতুন প্রজেক্টে 100 মণ মাছ লাগবে, আমরা মাছ সংগ্রহ করতেছি। সাইফুল ভাই শুধু একজন ইউটিউবার না, উনি বিসমিল্লাহ অ্যাগ্রোর অনার। ওনার সঙ্গে সাক্ষাৎ হলো। এই যে সাইফুল ভাইকে দেখতে পাচ্ছেন, উনি নিজে নেমে গেছেন, নিজে নেমে মাছ ধরতেছেন। মাছগুলো খুব সুন্দর ছিল। জেলে ভাইরা খুব পরিশ্রম করতেছিল পানিতে। মাছ বাছার পরীক্ষাটা চলছে, এই মাছ বাছাই করা হবে। অন্য প্রান্তে জেলেরা আরো মাছ ধরতেছে, এটা সাইফুল ভাই নেবে। সাইফুল ভাই দাঁড়িয়ে আছেন ওখানে। কাজটা পোস্টে কিন্তু আমি সবসময় এনজয় করি। সাইফুল ভাই বেচারা নিজে বারবার নেমে যাচ্ছিল। আমি কিছু টাকি মাছ সংগ্রহ করেছিলাম, অনেক বহু দেশি টাকি মাছ ছিল সেখানে। খুব ভালো একটা দিন কাটলো।